আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জাহান্নামে দেখেছেন, কারা সেই ব্যক্তি। আজকের আলোচনা এই বিষয় হবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সকলে ধীরে স্থিরভাবে মনোযোগ দিয়ে আমার এই বক্তব্যটি শুনবে। নাম্বার 1, পরনিন্দাকারী। নাম্বার 2, আমলহীন বক্তা। নাম্বার 3, নামাজে অলস ও কোরআন ত্যাগকারী। নাম্বার 4, সুদখোর। নাম্বার 5, প্রাণীকে কষ্ট দিয়ে হত্যাকারী। নাম্বার 6, যে নারী সন্তানের দুধ পান করায় না। নাম্বার 7, ব্যভিচারী নারী ও পুরুষ। নাম্বার 8, মিথ্যুক ও গুজব রটানিকারী। এই 8 ব্যক্তি যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে দেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 8 ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা নরনারী যেন আমাদের ভিতরে এইসব গুণ না থাকে। আমরা সকলে চেষ্টা করব দুনিয়ার জমিনে সুন্দরভাবে থাকার, ইমানি হালতে থাকার, আল্লাহ পাকের ইবাদত করার। সবসময় আল্লাহর ইবাদত করতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।